আমাদের কলোনিতে স্কুল, আমরা যদি স্কুলে ভর্তি হতে না পারি কোথায় ভর্তি হব?
আমাদের স্কুল আমাদের কলোনির ভিতরে, অথচ আমাদের বাচ্চারা ভর্তি হতে পারবে না। হঠাৎ করে কোটাটা বন্ধ হয়ে গেল কেন?
আমাদের সন্তানরা যখন 25 শিক্ষা অর্থ বছরে ভর্তি হতে যাচ্ছে, তখন আমরা দেখলাম যে তাদের আমাদের সেই কলোনি কোটাটা ওখানে ডেট দেখাচ্ছে, তারা এটা আবেদন করতে পারছে না।
যে যেই এলাকার সন্তান ছেলেরা তা ওই অগ্রাধিকার তাদেরকে ফুলফিল করার পরে তারপরে বাইরের লোকজন ভর্তি হতে পারে।
যে আপনাদের এই ভর্তি প্রক্রিয়ার লাইনে কোথাও তার ছিঁড়ে গেছে, আপনারা তার জোড়া দিয়ে দেন। আমরা এই কথা শুনে অত্যন্ত হতাশ হই এবং ওনার মুখে এ তার ছেঁড়ার মতো একটা জঘন্যতম কথা শুনে সত্যি আমরা লজ্জিত এবং রীতিমতো শঙ্কিত হই।
দেশের সেরা বিদ্যাপীঠের অন্যতম একটি মতিঝিল আইডিয়াল স্কুলে আজকে কলোনির বাসিন্দারা তারা মানববন্ধনে যুক্ত হয়েছেন। আমরা তাদের কথা শুনবো, আপনাদেরকে তাদের কাছে নিয়ে যাচ্ছি।
আমরা আমাদের কলোনির দাবি নিয়ে আসছি, ভর্তির দাবি। আমাদের বাচ্চা আগে ভর্তি হবে, তারপর বাইরের বাচ্চা।
আমাদের স্কুল আমাদের কলোনির ভিতরে, অথচ আমাদের বাচ্চারা ভর্তি হতে পারবে না। হঠাৎ করে কোটাটা বন্ধ হয়ে গেল কেন? আমাদের সন্তান আমাদের অধিকার আগে, তারপরে বাইরের।
আগে আমাদের বাচ্চা ভর্তি হবে, তারপর বাইরের বাচ্চা ভর্তি হবে। আর যদি আমাদের বাচ্চা ভর্তি না হতে পারে, আমরা কলোনির পুরো গেট বন্ধ করে দেবো, আমরা কোনো বাইরের কোনো বাচ্চাই ভর্তি হতে দেবো।
ভর্তির জন্য মুরসালিন আইডিয়াল স্কুল ভর্তির জন্য।
আমরা আসলে এখানে কোটার দাবি চেয়ে আসিনি, আমরা এসেছি আমাদের অধিকার আদায়ের দাবি নিয়ে। আমরা আমাদের অধিকার আদায় করতে এসেছি, আমরা আমাদের অধিকার নিয়েই যাব।
কলোনি কোটা হুট করে কোনো না জানিয়ে হঠাৎ করে বন্ধ করে দেওয়াটা তো আমরা মানতে পারছি না। কারণ আমাদের যদি কলোনির কোনো কোটাই না থাকে তাহলে স্কুল থাকবে কলোনির ভিতরে, আমাদের বাচ্চারা সুযোগ সুবিধা পাবে না, সেটা তো আমরা মানতে পারবো না। আমাদের কোটা আমরা ফেরত চাচ্ছি।
দূর দূরান্ত থেকে আসে এসে বাচ্চারা আইডিয়ালে ভর্তি হওয়ার সুযোগ পায়, আমাদের বাচ্চারা কেন পাবে না? তো আমরা চাই আমাদের বাচ্চারা যাতে সবার আগে আমাদের বাচ্চাদেরকে নিয়ে এরপরে অন্য জায়গার বাচ্চাদেরকে এখানে অ্যালাউ করুক।
বৈষম্যহীন এই Bangladesh এ আজও ফেসিবাদের সেই প্রেতাত্মা এখন আছে বিধায় আমাদের গড়া স্কুল, আমাদের সন্তান সেখানে আমাদের স্টুডেন্টদের ভর্তির জন্য তারা আজকে ভর্তির বাধা সৃষ্টি করছে। সুতরাং আপনাদেরকে বলবো, আমাদের এই আন্দোলন অধিকার প্রতিষ্ঠার আন্দোলন, বিগত ফেসিবাদের যে স্বার্থান্বেষী মহলগুলো আছে তারা আমাদের এই আন্দোলন ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করবেন। মিডিয়া কর্মীদের অনুরোধ করবো, আমাদের এই আন্দোলন আমাদের কল্যাণ প্রতিষ্ঠার জন্য, আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য ফেসিবাদরা যেন এই আন্দোলন অন্য কোনো খাতে নিয়ে যেতে না পারে, এইটাই আপনাদের অনুরোধ।
আমাদের যারা সরকারি কর্মকর্তা কর্মচারী ছিল আমাদের পূর্বসূরি, তারা এই স্কুলটা প্রতিষ্ঠা করছে আমাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া করানোর জন্য। কারণ অন্যখানে লেখাপড়া করার যে পরিবেশ সেটাও ভালো ছিল না এবং আর্থিকের একটা ব্যবস্থা ছিল, অবস্থা খারাপ ছিল, এই জন্য করছে। তো আজকে আমরাই এখানে রোহিঙ্গা হয়ে গেছি, আজকে আমরা এখান থেকে বাস্তুচ্যুত হয়ে গেছি, আজকে আমাদের এই সন্তান পড়ার সুযোগ পায় না। আপনারাই বলেন এটা কি ঠিক?
আমাদের কলোনিতে স্কুল, আমরা যদি স্কুলে ভর্তি হতে না পারি কোথায় ভর্তি হব? ফাবিয়া ফিরোজ আভা।
আমাদের এখানে 1965 সালে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল মূলত সরকারি কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের লেখাপড়া করানোর জন্য, যে তারা যাতে দূরে না যায় বাসার কাছে, সেই উদ্দেশ্যে বিদ্যালয়টি গড়ে ওঠে। পরবর্তীকালে যখন এই বিদ্যালয়ের সুনাম খ্যাতি এটা প্রচুর পরিমাণে ব্যাপ্তি লাভ করে, তখন বহিরাগতরা এই সুনাম খ্যাতির নামক এই স্কুলে তাদের সন্তান ভর্তি করানোর জন্য তারা বেপরোয়া হয়ে ওঠে এবং তার ফলশ্রুতিতে ধীরে ধীরে আমরা আমাদের যে সংরক্ষিত আসনগুলো ছিল আমরা সেটা হারাতে থাকি এবং এক পর্যায়ে এটা শতভাগই হারানোর পর্যায়ে তখন জননেতা মির্জা আব্বাসের হস্তক্ষেপে আমরা আবার 1994 সালে 40% সংরক্ষিত আসন ফিরে পাই। পরবর্তীতে এই বর্তমানে 24 সালে এসে আবার আমাদের সন্তানরা যখন 25 শিক্ষা অর্থ বছরে ভর্তি হতে যাচ্ছে, তখন আমরা দেখলাম যে তাদের আমাদের সেই কলোনি কোটাটা ওখানে ডেট দেখাচ্ছে, তারা এটা আবেদন করতে পারছে না। তো আমরা এইটা যাতে আমাদের এই সংরক্ষিত আসনগুলো ফিরে পাই সেজন্যই আমরা আজকে মূলত আমাদের এই মানববন্ধনটা করছি।
অত্যন্ত পরিতাপের বিষয় যে আজকে কিভাবে হঠাৎ করে কোনো কিছু না জানিয়ে আমাদের কলোনির যে আসন সংরক্ষিত ছিল সেটা ওয়েবসাইটে আর আমরা দেখতে পাচ্ছি না। আমাদের সন্তানরা কলোনির আসন যে সংরক্ষিত 40% যে সংরক্ষিত কোটা ছিল সেটা থেকে আমরা বঞ্চিত হয়েছি। যে যেই এলাকার সন্তান ছেলেরা তা ওই অগ্রাধিকার তাদেরকে ফুলফিল করার পরে তারপরে বাইরের লোকজন ভর্তি হতে পারে।
আমাদের আজকের এই মানববন্ধনের লক্ষ্য এবং উদ্দেশ্য অত্যন্ত সুস্পষ্ট এবং পরিষ্কার। আমাদের এই আইডিয়াল স্কুল মতিঝিল সরকারি কলোনির মধ্যে অবস্থিত। 1965 সালে এই স্কুলটি প্রতিষ্ঠা হয়। এই স্কুল প্রতিষ্ঠার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল এই কলোনিবাসীর সন্তানদেরকে লেখাপড়া শেখানো, লেখাপড়া করানো। দুর্ভাগ্যবশত এটা আস্তে আস্তে আমাদের এই 100% কলোনির সন্তানদেরকে ভর্তি না করিয়ে এখানে যখন স্কুলের সুনাম আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে, তখন অন্যদের এখানে চোখ পড়ে এবং তারা এখানে পড়ালেখা করতে আসে। আমাদের তাদের সাথে কোনো বিরোধ নেই, আমরাও চেয়েছিলাম তারা আসুক, কোনো অসুবিধা নেই। কিন্তু ওরা যখন আসা শুরু করলো, এমন ভাবে আসা শুরু করলো যে তখন আমাদের সন্তানরা বঞ্চিত হওয়া শুরু করলো। এই বছর ভর্তির প্রক্রিয়া যখন শুরু হলো, 12 তারিখ আমাদের এলওটিরা যখন ভর্তির জন্য ফর্ম ফিল আপ করতে যায়, তখন দেখা যায় যে কলোনি কোটায় ভর্তি আবেদন করা যাচ্ছে না। আমরা প্রিন্সিপালের মুখোমুখি হই, প্রিন্সিপাল স্যারের সাথে দেখা করি, ওনাকে আমরা বিষয়টি জানাই। জানালে উনি বলেন যে আপনাদের এই কোটা আমরা আমাদের তরফ থেকে দিয়েছি, কিন্তু মাওসি থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটা কি করছেন উনি জানেন না। তখন আমরা বললাম যে না, আপনি জানেন না, এটা বললে তো আমরা বুঝবো না। আমরা এলওটিবাসীরা আমাদের সন্তানদেরকে ভর্তির বিষয়ে যখন বাধাগ্রস্ত হই, তখন আমরা আপনার কাছেই জানতে চাইবো, তাহলে আপনি সুস্পষ্টভাবে আমাদেরকে বলেন এটা কি আপনাদের কোনো অবহেলার কারণে নাকি অন্য কোনো কারণে আপনারা আমাদেরকে এটা রাখলেন না। তখন উনি আমাদেরকে জবাব দিলেন যে আপনাদের এই ভর্তি প্রক্রিয়ার লাইনে কোথাও তার ছেড়ে গেছে, আপনারা তার জোড়া দিয়ে দেন। আমরা এই কথা শুনে অত্যন্ত হতাশ হই এবং ওনার মুখে এই তার ছেঁড়ার মতো একটা জঘন্যতম কথা শুনে সত্যি আমরা লজ্জিত এবং রীতিমতো শঙ্কিত হই। এর মধ্যে আমরা ধারণা করছি যে এখানে কোনো ষড়যন্ত্রের বীজ লুকিয়ে আছে। যাই হোক, আমরা আপনাদের মাধ্যমে, দেশবাসীর মাধ্যমে কর্তৃপক্ষকে জানাতে চাই যে আমাদের এই কলোনিদের সন্তানদের, যেহেতু এই স্কুল আমাদের বুকে, আমাদের অভ্যন্তরে অবস্থিত, এই স্কুলের লক্ষ্য এবং প্রতিষ্ঠার লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল আমাদের সন্তানদের, কলোনিবাসীদের সন্তানদের লেখাপড়া, সেহেতু আমরা এখন আমরা কোটা চাই না, আমরা আমাদের ন্যায্য অধিকার চাই। আমাদের দাবি অত্যন্ত সুস্পষ্ট, আমাদের কলোনিবাসীর সন্তানদের, আমার সন্তানদের ভর্তি করে যদি কোটা থাকে, যদি অবশিষ্ট থাকে, তাহলে বাইরে ওনারা ভর্তি করা, তাতে আমাদের কোনো আপত্তি নাই এবং এটা না নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না।
মতিঝিল আইডিয়াল স্কুল গড়েই উঠেছে এজিবি কলোনিকে কেন্দ্র করে। তা দূর দূরান্ত থেকে যারা আসছে তাদের সন্তান এখানে ভর্তি হবে, আর পাশেই তাদের এজিবি কলোনি, তাদের সন্তানরা এখানে ভর্তি হতে পারবে না, এটা তারা মেনে নিতে পারছেন না। যে কোটা ছিল সেটাও নাকি তারা ওয়েবসাইটে পাচ্ছেন না। এখানে কিন্তু তারা ক্ষুব্ধ হয়েছেন, ক্ষুব্ধ হয়েই মানববন্ধনের আয়োজন করেছেন। এজিবি কলোনির সন্তানদের ভর্তির অধিকার নিশ্চিতকরণেই আজকের এই মানববন্ধন। আমরাও চাইব যথাযথ কর্তৃপক্ষের মধ্য দিয়ে এটা একটা যথাযথ সুরাহা হবে, সেই প্রত্যাশা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। Motijheel ideal school, Motijheel, Dhaka.